উপস্থিত। মক্কাতে গিয়ে খানায় কাবা তোয়াফ করতে শুরু করলেন ইরাকের হাজি সকলে মিলে। এমন সময় দেখে ইরাকের হাজিরা খানায় কাবা তোয়াফ করতে গিয়ে দেখে সকলের আগে আগে আব্দুল্লাহ তোয়াফ করতেছে।
সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার বলুন।
আল্লাহু
এই আল্লাহ কি আছে এখনো?
আছে
তাহলে আমরা তো সেই আল্লাহর দরবারে দুইটা দাবি পেশ করছি।
জি,
মক্কা মদিনায় যে আল্লাহ, ইরাকে যে আল্লাহ, এই বাংলাদেশের আড়াই হাজারেও সে আল্লাহ। কিন্তু বাসনটা হইতে হইব সেরকম বেজাল মুক্ত বাসনটা নিয়ে বসেন।
জি,
বলে হুজুর কিছু বেজাল যা আছে এটাও আজকে পরিষ্কার, নিয়তে বসেন, নিয়তে বসেন। হাজিরা কয় হ্যাঁ কইলো আইতো না, অহন হ্যাঁ আমাদের আগে হস তোয়াফের কাজ করে, তোয়াফটা শেষ করে হেরে জিগামু। তোয়াফ শেষ করে দেখে আব্দুল্লাহ নাই,
আল্লাহু আকবার,
নামাজে দাঁড়াইছে, দেখে নামাজের আগের কাতারে আব্দুল্লাহ।
সুবহানাল্লাহ,
নামাজও থেকে খালি চাইতে হ্যাঁ নামাজটা কোন সময় শেষ হইব, হ্যাঁ রে দৌড়মু, সালাম ফিরাইলে নাই।
আল্লাহু আকবার।
মদিনায় গেছে একই অবস্থা, নামাজের আগের কাতারে আব্দুল্লাহ। আচ্ছা এই অবস্থা হইলে কন্ত নামাজের খেলইব না খালি হেরফাই খেলইব?
আর ভাই গেলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এমন কিছু মানুষ আছে না আমরা বাংলাদেশেও নামাজে খারে এই দিক সেদিক চা এরকম আছে না?
জি জি জি,
আপনাদের এদিকে আছে কিনা জানি না, আমার একজন মুসল্লি আছে, এটা নামাজের থেকে ওই দিক সেদিক চা দেহে কাটিয়ে দেহে বাস।
আছে
তার জুতার লগে যদি কেউ জুতা রাখে এই দিন আর তার নামাজ ঠিক মতো হইতো না। তার জুতা নিয়ে কেউ নেগা খালি এইদিকে খেল। নামাজের থেকে একদিন কয় আমার জুতা নিয়েন না, আরেকদিন নামাজের ভিতরে বুঝি মুখের মধ্যে কফ জমছে, থুতু জমছে, কি করব? হ্যাঁ নামাজ লইয়াই বাইরে গেছে। মনে করছে নামাজ এভাবে দৈরা রাখার নাম বুঝি নামাজ, এটা লইয়া ওই বাইরে গেছে। বাইরে গিয়া কেশিয়া কুশিয়া যা আছে করে পরিষ্কার কইরা অনেকক্ষণ পরে কাতির জমাইছা আবার জামাতের লগে খাড়াইছে, নামাজ ছাড়ছে না। সরল মানুষ আর কি, আর তবু তো হ্যাঁ নামাজ পড়ে।
পরে
আর আমরা তো বুদ্ধিমান হইয়াও অনেকে নামাজ পড়ি না।
পড়ি না,
বাবারে কবরস্থানের কথা কি ভুলে গেছো?
জি না,
ওই যে আজকে কবরস্থানের নাম উপরে লেখা, নামাজ পড়লেও কবরস্থানে তোমার ঠিকানা, না পড়লেও কবরস্থানে তোমার ঠিকানা।
ঠিকানা
এ চিন্তা পড়লে আগিলে মুরব্বীরা রাত্রে গুনগুনায় কানছে, কি বলে? মিচামিচি কাটাইলাম জিন্দিগি, বলুন মিছামিচি ছি কাটাইলাম জিন্দি, চোখে দেখা হারাইলাম বন্দিগি, হাইরে চোখে দেখা হারাইলাম বন কার বাবা রে কার বাগ রো কার বা কি কার বাবা।